বয়স হচ্ছে, উপবাসে শরীর ভাঙছে, আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে, সব। তখন তুমি তোমার স্বাদ মিটিও।
এ অন্যায় বাবা মশাই, আপনি এভাবে জোর করে আমাকে বিয়ে দিতে পারবেন না। আমি অন্য সব শর্ত মানব, কিন্তু
ব্রজ, ব্রজ, তুমি আমার প্রস্তাবে রাজি থাকলে, আমার প্রতি এতটুকু দায়বদ্ধতা থাকলে এই মুহূর্তে তুমি তোমার উপবাস ভঙ্গ করবে, আর নইলে আমার মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য শ্মশান যাত্রী তৈরি রেখো তুমি।
দোহাই আপনার, আপনি এমন কথা বলবেন না। ব্রজ, ব্রজ, তুই তোর বাবার প্রস্তাব মেনে নে।
না না না, তুমি ওকে জোর করো না গিন্নি।
ব্রজ,
ব্রজ এখন বড় হয়ে গেছে, সাবালক হয়েছে। বাহ বাহ, ও যদি বাপের কষ্টটা বোঝে তো ভালো, আর যদি না বোঝে না, আমার মৃত্যু চায়, তাহলে তোমার আমার কিছু করার নেই তো। ব্রজ, এখন সিদ্ধান্ত তোমার, তুমি খাবে না খাবে না।
পিপি দিদি, পিপি দিদি,
হারু, তুই
এক্ষুনি চলো গ্রামে, ওদিকে সর্বনাশ হয়ে গেছে।
কেন? কি হয়েছে?
জমিদার পরাণ রায়চৌধুরীর লেটেলরা তোমার মাকে ধরে নিয়ে গেছে পুকুর পাড় থেকে।
সে কি? কেন, কি করেছে?
জানি না গো, তোমার মা কত করে বলল তবু শুনলো না, টেনে নিয়ে গেল।
কিসের বিচার? কি করেছি আমি? কি আমার অপরাধ?
চুপ কর। অপরাধ? তুই জানিস না না যে তুই কি অপরাধ করেছিস? তোর এত বড় সাহস ময়নামতি যে তুই ব্রাহ্মণদের আদেশ অমান্য করিস।
আমি তো কোনো আদেশ অমান্য করিনি আজ পর্যন্ত।
এই গাঁয়ের লোকেরা তোকে সত্য দিয়েছিল যে তুই আর তোর মেয়ে গাঁয়ে ঢুকবি না, হ্যাঁ, তা সে সত্য কি তোরা মানতে পারলি? দেখ, আদেশ অমান্য করার শাস্তি তো তোকে পেতেই হবে ময়নামতি। জমিদারের কুটুম হয়েছিস বলে ছাড় পেয়ে যাবি তা তো হয় না।
দয়া করুন জমিদার মশাই, আমি তো এই গায়ে ভিক্ষে করতে আসিনি। জঙ্গলে সব জল শুকিয়ে গেছে, তাই একটু খাবার জল নিতে এসেছি।
এই, জল খাবি? হ্যাঁ, তুই জল খাবি? দাঁড়া, খাওয়াচ্ছি তোকে জল।
না।
জল খাবি? নে জল খা। কি, জল খাওয়ার স্বাদ মিটেছে তো নাকি?
ময়না, জল নেওয়াতেও তোদের বারণ ছিল। ভেবেছিলি গাঁয়ের লোকের চোখে ধুলো দিয়ে কোনো রকমের জল নিয়ে সরে পড়বি, হ্যাঁ? তা হয় না, বুঝলি?
বেশ ভালো, তাহলে গ্রামের লোকেরাই বিচার করুক যে কি শাস্তি ময়নামতি পাওয়ার যোগ্য। হ্যাঁ, আপনারাই ভাবুন, আপনারাই সিদ্ধান্ত নিন কিছু একটা। হ্যাঁ, তাই তো?
একদম।
ওকে 10 ঘা চাবুক পেটা করুন।
না না, মাথা মুড়িয়ে ঘোল ঢেলে উল্টো গাধায় চড়িয়ে ওকে গাঁয়ের বাইরে বার করে দিন, যাতে আর কখনো ওর মুখ দেখতে না হয়।
তা গায়ের লোকেরা যখন সহমত হতেই পারছেন না, তখন গায়ে যারা মাতব্বর রয়েছেন তারাই সিদ্ধান্ত নিন। হ্যাঁ, তার কি শাস্তি পাওয়ার যোগ্য, কি শাস্তি তার হওয়া উচিত, হ্যাঁ, তারাই সেই সিদ্ধান্তে উপনীত হন।
নাকে খত দিয়েও যা শিক্ষা হয় না, তার জন্য তো কঠিন শাস্তির বন্দোবস্ত করতে হবে। আমার প্রস্তাব যে ময়নামতির মাথা ন্যাড়া করে মুখে চুনকালি মাখিয়ে গ্রাম থেকে দূর করে দিতে হবে, যাতে ভবিষ্যতে গ্রামে ঢোকার আগে দুবার ভাবে।
বাহ, বেশ বলেছেন তো বিদ্যাধর ঠাকুর। হ্যাঁ, কলঙ্কের কালি কলঙ্কিনীর মুখে। হ্যাঁ,
হ্যাঁ।
না না, এমন করবেন না, আপনাদের দুটি পায়ে পড়ি। আমি বিধবা মানুষ, আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
আরে থাম থাম, কুলোটার নাকি আবার মান সম্মান। ওই সিদ্ধান্তই রইল তাহলে, ময়নামতিকে মাথা ন্যাড়া করে মুখে চুন কালি লেপে এই গা থেকে দূর করে দেওয়া হোক। এই নিয়ে আয়, কোথায়?
আরে ব্যাপারটা কি? কি হচ্ছে নাকি? আরে কি ব্যাপার, কি হচ্ছে কি?
ভবিষ্যতে আবার মাকে অপমান করলে তার ফল ভালো হবে না। কেন কেন তোমরা আমার মাকে কষ্ট দিচ্ছ, অপমান করছো?
আহা, ন্যাকা শশী যেন কিছুই জানে না, কিছুই বোঝে না। আমাদের নিষেধ ছিল, তবু তোর মা গায়ের এই পুকুরে জল স্পর্শ করেছে। তোর মায়ের স্পর্শে আমাদের পুকুরের জল অপবিত্র হয়ে গেছে।
ওই কুলোটার ছোঁয়ায় নষ্ট হয়ে যাওয়া পুকুরের জল এত সহজে কি শুদ্ধ করা যাবে? অথচ এই গাঁয়ে খাবার জল বলতে ওই একটাই পুকুর।
ওই জল যদি শুদ্ধ করা না যায় তাহলে খাবেন না ওই জল।
বাহ, তাহলে আমরা জলটা খাবো কোথা থেকে? জল ছাড়া মানুষ বাঁচে?
জল ছাড়া মানুষ বাঁচে না বলেই তো মা জল নিতে এসেছিল। জল প্রকৃতির দান, প্রকৃতির দানের ওপর আপনাদের কোনো অধিকার নেই। তবুও যদি আপনারা মনে করেন তবে যান, যান অন্য একটা পুকুর কেটে নিন।
চুপ কর! তোর ওই কুলোটা কলঙ্কিনী মায়ের জন্য এই পুকুরের জল নষ্ট হয়েছে।
খবরদার, খবরদার, আমার মায়ের নামে মিথ্যে কলঙ্ক দেবেন না।
তার ফল কিন্তু ভালো হবে না।
এই কি করবি? হ্যাঁ, কি করবি তুই?
কলঙ্কিনীর মুখে কলঙ্কের ছাপ এঁকে দেবো, মুখে কালি মেখে ঘুরবে। দিন, ওর মুখে চুন কালি মাখিয়ে দিন।
আমার মাকে যে স্পর্শ করবে তার হাতটা আমি এখানে কেটে ফেলবো। লজ্জা করে না তোমাদের? তোমরা এত বেমান, এত অকৃতজ্ঞ। তোমাদের সাহায্য করার জন্য আমরা মামে কি না করেছি, তোমরা কিছুই না জেনে আমার মাকে কলঙ্কিনী অপবাদ দিয়ে দিলে। অথচ তোমার ভেদভূমির সময় যখন গায়ের কেউ তোমার ধারের কাছে ঘেঁষছিল না, আমার মাই তো তোমার সেবা করেছিল, আর আমি তোমার জন্য জড়িবুটি দিয়ে ওষুধ তৈরি করে দিয়েছিলাম। ভুলে গেলে সেসব দিন? লক্ষ্মীর বিয়ের সময় সারাক্ষণ লক্ষ্মীকে সাজিয়েছি। আমাদের এই উপকারের চমৎকার প্রতিদান দিলে তোমরা। একজন নিরীহ অসহায় বিধবা মানুষকে পেয়ে তাকে অপমান করে তোমরা খুব আনন্দ পেলে না? কিন্তু আর না, এরপর যদি আমার মাকে কেউ অপমান করে, এই কাটারিটা আর থেমে থাকবে না। আগে মারবো, তারপর মরবো। চলে এসো মা।
আরে যা যা, এরপর যেন তোদেরকে এই গায়ে না দেখতে পাই। দেখতে পেলে কিন্তু তার ফল ভালো হবে না, কথাটা মনে রাখিস। আর হাবাতে যত সব।
হ্যাঁ, তা যা বলেছ, চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ, আমি হারাবাতে, কিন্তু চোর নই।
গ্রামের জমিদারের মতো নানা পথে হাবাতেদের রক্ত জল করা পয়সা দিয়ে বড়লোক হওয়ার চেষ্টা করি না। আজ আমি এই বৈকুণ্ঠপুর গ্রাম থেকে চলে যাচ্ছি, কিন্তু আবার যেদিন ফিরবো সেদিন রানীর মতো ফিরবো। আর আজ তোমরা আমার মায়ের সাথে যে অবিচার করলে তার সঠিক বিচার করবে এই প্রফুল্ল। চলো মা।
দেখলেন কর্তা, হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মাথাটাই গেছে। এতদিন জমিদার গিন্নি হওয়ার স্বপ্ন দেখত, আর এখন রাজরানী হওয়ার স্বপ্ন দেখছে।
পাগলি কোথাকার! এ দুর্লভ পুরো পাগল হওয়ার আগে একবার আমার খাঁচা এনে বসাও দেখি। হ্যাঁ, আমার তো আর তর সইছে না।
আমার চিঠিটা কি প্রফুল্ল পড়তে পারলো? সে লেখাপড়া জানে না মনে হয়। তাহলে আমার কি মনের অবস্থা ওকে বোঝাতে পারবো না? হয়তো প্রফুল্লও আমাকে ভুল বুঝবে।
দাদু ভাই, আমাদের মনে হলো কথাটা তোমাকে জানানো দরকার, তাই তোমাকে বলতে এলুম। তোমার বাবা পাত্রী দেখতে আগামীকাল বীরপুরে যাচ্ছেন। সেখানে গিয়ে পাত্রী পছন্দ হলে তোমার বিয়ে দিতে আর দেরি করবেন না।
পারলাম না, পারলাম না প্রফুল্ল, তোমাকে দেওয়া কথা আমি রাখতে পারলাম না। হয়তো তোমার সঙ্গে আমার এই জীবনে আর দেখা হবে না। তুমিও আমার মনের অবস্থাটা বুঝবে না, ভুল বুঝবে আমাকে।
দেখ বাবা, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। হয়তো এই বিয়েতে তোর মঙ্গলই হবে।
আগের বার তো নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করলি, কিন্তু সে বউ কি তোর কপালে সইল বল?
আমরা তো তাকে রাখার চেষ্টাটাই করিনি মা। কতগুলো লোক এসে প্রফুল্লর মায়ের নামে মিথ্যে বদনাম দিলেন, আর অমনি বাবা মশাই নির্দোষ মেয়েটিকে তাড়িয়ে দিলেন, সত্য মিথ্যে বিচারটুকুও করলেন। আর এখন উঠে পড়ে লেগেছেন আমার আরেকটা বিয়ে দিতে। কেন বুঝছেন না যে আমারও একটা মন আছে? একজনকে ভালোবেসে বিয়ে করে পরের মুহূর্তে তাকে ত্যাগ করে আরেকটা বিয়ে করা যায় না।
কি করবি বল? তোর বাবা মশাইয়ের যে সেরকম ইচ্ছে। তুই তো তোর বাবা মশাইকে এত ভক্তি শ্রদ্ধা করিস, তার জন্য এতটুকু মানবি না?
বাবা মশাইয়ের কথা রাখতে আমি সব কিছু মেনে নিয়েছি, ইচ্ছের বিরুদ্ধে মেনে নিয়েছি। শুধু এই বিয়েতে আমি কিছুতেই মন থেকে সাড়া পাচ্ছি না।
সাড়া পাওয়া সম্ভব নয় দাদু ভাই, সাড়া পাওয়া সম্ভব নয়। এটা তোমার পক্ষে মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয়, আমরা বুঝতে পারছি। কিন্তু কি করব বলো তো? তোমার বাবাকে এত করে বোঝানো হচ্ছে, কিন্তু কিছুতেই বুঝছে না।
কিন্তু পিসি ঠাম্মা, এত বড় গ্লানি অপরাধবোধ নিয়ে আমি সারাটা জীবন বাঁচবো কি করে? প্রফুল্লকে বিনা দোষে শাস্তি দেওয়া হলো। প্রফুল্লের চোখের জল আমাকে সারা জীবন শান্তিতে থাকতে দেবে না।
সময়ই সবকিছু ঠিক করে দেবে ব্রজ। যেখানে যত ক্ষত আছে সময়ই তাতে প্রলেপ দিয়ে দেবে। আজ তোমার কাছে যা অসহনীয়, দুদিন বাদে দেখবে সব সয়ে গেছে। আমার ওপর ভরসা রাখো ব্রজ, আমি কখনো সন্তানের অমঙ্গল চাইতে পারি না। পরে বুঝবে আমার সিদ্ধান্ত কতটা ঠিক।
কিন্তু বাবা মশাই, প্রফুল্লকে যে আমি ভুলতে পারছি না।
ভুলতে হবে ব্রজ। দেখো, যে মেয়ে কোনোদিনও এই সংসারে ঠাঁই পাবে না, তাকে মনে রেখে কি লাভ?
ভুলে যাব? আমার প্রফুল্লকে ভুলে যাব? না না, তা আমি কখনোই পারবো না, কখনো না।
কিছু খাওনি তাই শরীরটা দুর্বল হয়ে রয়েছে, একটু ভাত পেটে পড়লেই ঠিক হয়ে যাবে। এক কোনাও চাল নেই, চাল কিনতে হবে। শাড়িটা বেচতে না পারলে যে চাল কেনা যাবে না। যে কোনো মূল্যে আমার মাকে বাঁচাতেই হবে।
চলো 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 পাল্টাই।